প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আরবী নার্সারি থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আপনারা অনেক সময় ই চান, বোম্বাই লিচু চান বস্তায়। এই যে বস্তায় আমার লিচুগুলো দেখতে পাচ্ছেন, গোড়ালি, এই যে গাছের গোড়ালি, এই যে গাছের গোড়ালি। তো বস্তার লিচু যদি আপনারা বোম্বাই লিচু নেন, আমি দেখেন নারকেল গাছের মাঝ পথে ঠিক মাঝখানে এই চারাগুলো বস্তায় রেখেছি এবং ওই পাশে আমার জিও ব্যাগেও আছে। হ্যাঁ, এখানে বস্তায় রেখেছি। এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন চারাগুলো। তো
এ পাশে যে নারকেল দেখা যাচ্ছে এগুলো বিক্রি হবে না?
হ্যাঁ, নারকেল বিক্রি হবে। এটা তো কেরালা নারকেল, এটাও বিক্রি হবে।
ও আচ্ছা আচ্ছা
বিক্রির জন্য আপনাদের জন্যই তো আমি রেখেছি এটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এই ফাঁকে মাঝখানে আমি এই বোম্বাই চারাগুলো রেখেছি। যদি আপনাদের মনে চায় তাহলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার এবং লোকাল নাম্বার, আপনারা সংগ্রহ করতে পারেন। খোদা হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।